तू अगर मेरी ये हवाएं तेरी, तू अगर मेरी
বিশ বছরের ছোট অভিনেত্রীর সঙ্গে পর্দায় ঘনিষ্ঠ দৃশ্যে অভিনয় করে সমালোচনার শিকার হয়েছেন ranveer singh। তবে ক্রমশই ছবিটিতে তার ও সারা অর্জুনের রসায়ন পছন্দ করেছে দর্শক।
बेताब सा मोहब्बत का,
একসময় শিশু শিল্পী হিসেবে কাজ করেছেন sara arjun। তার বাবা হচ্ছেন তামিল তেলুগু সিনেমার খলনায়ক রাজ অর্জুন।
तू अगर मेरी ये उजाले तेरे, तू
ধুরন্ধর ছবিতে কেন এই অল্প বয়সী মেয়েকে বেছে নেওয়া হলো জানালেন কাস্টিং পরিচালক মুকেশ ছাবড়া। তেরোশো জন মেয়েদের মধ্যে থেকে সারাকে বেছে নিয়েছেন মুকেশ। তিনি এক সাক্ষাৎকারে বলেছেন, আদিত্য ধর সহ আরও বহু পরিচালক আজকাল নতুনদের সঙ্গে কাজ করতে চাচ্ছেন, যা আমার কাছে খুবই ভালো লেগেছে। একটা নতুন জগৎ তৈরি করা হচ্ছে ছবিতে, তাই একেবারে নতুন মুখ দরকার ছিল। যদিও শিশু শিল্পী হিসেবে বেশ কিছু ছবিতে কাজ করেছেন sara arjun, কিন্তু তাও দর্শকের কাছে নতুনই। আর আমি সারার সঙ্গে বহু বছর ধরে কাজ করছি। ও খুবই মিষ্টি মেয়ে। অডিশন দেওয়ার সময় ওর মিষ্টি মুখের আড়ালে সুপ্ত প্রতিভা দেখতে পেয়েছিলাম। ও অসাধারণ অভিনেত্রী। ছবির দ্বিতীয় ভাগে সেটা আরো ভালোভাবে বোঝা যাবে, দর্শক চমকে যাবেন। সারাকে ছবিতে নেওয়ার সময় রণবীর সঙ্গে তার বিশ বছরের ব্যবধান নিয়ে চিন্তা করেননি মুকেশ। উত্তরে তিনি বলেছেন, ছবি সম্পর্কে স্পষ্ট ধারণা ছিল আমার। গল্পটি হলো রণবীর এই মেয়েটিকে ফাঁদে ফেলার চেষ্টা করেছে, তাই মেয়েটির বয়স বিশ বা একুশ বছরের আশেপাশে ভাবা হচ্ছিল। যারা বয়সের ব্যবধান নিয়ে কথা বলছেন তারা ছবির দ্বিতীয় ভাগে তার উত্তর পেয়ে যাবেন। চিত্রনাট্য প্রয়োজনে বয়সের এই ব্যবধান রাখা হয়েছে। রণবীর বয়স এখন চল্লিশ, উল্টো দিকে সারার বয়স বিশ। সারা অর্জুনের সঙ্গে অভিনয় নিয়ে রণবীর বলে, এই ছবিতে সারা দারুণ চরিত্রে অভিনয় করেছে। কিছু মানুষ এমনই, বয়সে ছোট হলেও সে প্রভাবশালী চরিত্রে অভিনয় করেছে। হলিউডের অভিনেত্রী ডাকো ফ্যানিং এর সঙ্গে সারা অর্জুনকে তুলনা করেছেন রণবীর। এখানেই শেষ নয়, রণবীর তার নায়িকাকে নিয়ে আরো বলেছেন, ও যেন সিনেমা করার জন্যই জন্মেছে। ওর অভিনয় দেখে মনে হবে এর আগে পঞ্চাশটির বেশি ছবিতে অভিনয় করে ফেলেছে। মানুষ ও শিল্পী হিসেবেই ও খুবই উঁচু মানের। ওর জন্য আমাকে পর্দায় দেখতে ভালোই লেগেছে।
अगर मेरी मैं हूँ तेरा।
মণিরত্নের প্রিয় ফিল্ম পন্নি সেলভান এর ছোট নন্দিনী অর্থাৎ ঐশ্বরিয়া রায়ের চরিত্রে অল্প বয়সী সংস্করণে অভিনয় করেছেন সারা। এর আগে মাত্র চার বছর বয়সে আলোচনায় আসেন তিনি। দুই হাজার এগারো সালে তামিল ছবি দেইভা থিরুমাগল এর বিক্রমের মেয়ের অভিনয় করেন। পরে সাইভম দুই হাজার চোদ্দ সালে অভিনয় করে প্রশংসা পান এই ছোট্ট অভিনেত্রী।